নমস্কার, আমি দেবিকা। কেমন আছেন সবাই? আশা করছি সেদিকে সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ হলো রবিবার, আর এখন সকাল প্রায় নয়টা হবে। ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সারছি একে একে করে। যেহেতু অন্য দিনগুলোতে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, তো আজকে একটুখানি লেট করে উঠেছি, কারণ আজকে বরের ছুটি আছে। তো কাজগুলো মানে একটুখানি শান্তিতে করতে পারবো, তো সেই কারণেই একটুখানি লেটে ঘুম থেকে উঠেছি। আর যেই দিন লেটে ঘুম থেকে উঠি সেই দিন কিন্তু একটুখানি কাজগুলো মানে এলোমেলো হয়ে যায়। তো যাকে ঘুম রাত্রিবেলা, যেহেতু আজকে রবিবার, তো রাত্রিবেলা বাসন টাসন কিছুই মেজে রাখিনি। ঘুম থেকে উঠে আগে বাসনগুলো মেজে নিয়েছি। জলের কাজগুলো আগে না সারলে না, জল যদি পরে শেষ হয়ে যায় তখন বারোটার সময় জল আসবে, তো ততক্ষণের জন্য আমাকে বসে থাকতে হবে। সেই কারণে আগে জলের কাজগুলো সেরে নিচ্ছি। রান্নাঘরে এসে সবকটা বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে উপরে তুলে রেখেছি। আর এবার চুলোটা ভালো করে পরিষ্কার করে সেলফটাও ভালো করে মুছে নিচ্ছি। অন্য দিনের তুলনায় যেই দিনগুলোতে ছুটি পায় ওই দিন একটুখানি না লেটেই ঘুম থেকে উঠি। তো লেটে ঘুম থেকে ওঠার কারণে কাজগুলো একটুখানি এলোমেলো হয়ে যায়। আর তার তো কোনো মানে নেই যে রুটিন ফলো করে কাজ করতে হবে। যখন যে পরিস্থিতি যেরকম হয় সেরকমই কাজ করার চেষ্টা করি। তো দেখো আমি চুলা টুলা সব পরিষ্কার করে চলে এসেছি কাপড়গুলো তুলতে। আমার বর আর সোনা বাবা না ওরা গেছে চুল কাটতে। সোনা বাবার চুলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তাই কাটতে গেছে দোকানে, মানে সেলুনে। আমি ততক্ষণে কাজগুলো ঘরে সেরে নিচ্ছি। আগের দিন ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি। সকালবেলা বেশ ভালো রোদ্র উঠেছে, তো মোটামুটি ঘন্টাখানেক থাকার পর শুকিয়ে গেছে। আর এবার সব কটা কাপড় তুলে ভাঁজ করে রেখে দেব। যেহেতু ঘুম থেকে উঠে ওরা দুজনই সেলুনে গেছে, সেই কারণে না আমার রান্নাঘরের কাজগুলো একটুখানি লেটই হবে। চাটা কিছুই খাওয়া হয়নি, ওরা আগে চুল কেটে এসে স্নান টান করবে, তারপর মানে খাবার খাবে। তো ততক্ষণে আমি ভাবছি চলো গাছে ঘরের যে ঘর গুছানো কাজগুলো আছে সেগুলো ঝটপট করে সেরে নিই। কাপড়গুলো তুলে এনে রেখেছি, পরে ভাঁজ করবো। আগে বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর বালিশের কাভারগুলো না ধুয়ে দিয়েছিলাম খুলে, আর সেইগুলোই লাগিয়ে নিচ্ছি। আর ততক্ষণে কিন্তু আমার বর চলে এসেছিলো। এসে আগে সোনা বাবাকে স্নান করালাম, তারপর ওকে মানে স্নান করে কাপড় টাপড় পরিয়ে দিয়েছি, পুরো গায়ে পাউডার লাগিয়ে দিয়েছি যাতে চুল টুল থাকলে না যাতে না চুলকায় সেই কারণে। আর সোনা বাবাকে রেখে ঘরে তারপর আমার বর আবার গেছে, কারণ সোনা বাবা ভীষণ ডিস্টার্ব করছিলো সেলুনে যাওয়ার পর, তো ও চুল কাটবে, সেই কারণে ও আবার গেছে। তো ততক্ষণে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর পাপাইকে একটুখানি ফোন হাতে দিয়ে বসিয়ে রেখেছি যাতে ঝটপট কাজগুলো সেরে নিতে পারি, না হলে কিন্তু লেট হয়ে যাবে।
আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই দেখছি খুব তেজ রোদ্র উঠেছে, আর সেই কারণে গরমটাও না অনেকটা বেশি লাগছে। আমরা মানুষেরা কী বলতো, কিছুতেই কিন্তু স্যাটিসফাইড হই না। এই যেমন রৌদ্র খুব বেশি উঠেছে, তো মনে হয় যে ইস, এত বেশি রৌদ্র একদমই সহ্য হচ্ছে না। যদি রৌদ্র না উঠে তাহলে মনে হবে রৌদ্র একদমই উঠছে না, সেই কারণে কেমন একটা ঘুমাস ঘুমাস গরম লাগছে। তাছাড়া কাপড় শুকোচ্ছে না। যদি দুদিন বৃষ্টি পড়ে যায় এক লাগাতার, তাহলে সেটাও ভালো লাগে না। যখন শীতের দিন পড়বে, শীত পড়বে, সেই শীতের কারণে একদমই ভালো লাগবে না। তো সত্যি মানে আমার মনে হয় ভগবানও মানে একদম কনফিউজ হয়ে যায় যে কী দেবে কি না দেবেন। তো এটাই হলো ব্যাপার, আমরা কিছুতেই স্যাটিসফাইড হই না। আমি এদিকে বালিশের সব কটা কাভার লাগিয়ে নিয়েছি সুন্দর করে, তারপর টান টান করে বেডশিটটা বিছিয়ে একটুখানি ঝেড়ে নিয়েছি সুন্দর করে, যাতে গুঁড়ো টুড়ো না থাকে। আর তারপর ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আগেই ঝাড়ু টাড়ু দিয়ে রেখেছিলাম ক্লিন করে, সেই কারণে এখন মুছে নিচ্ছি। ঘরটা মুছে ক্লিন করে বেরিয়ে গেলে আমার মোটামুটি কিছুটা কাম এঁটে যাবে। আসলে একা হাতে সংসারের মধ্যে না এক সাইডে করলেই আরেক দিকে পড়ে থাকে, তো কোন সময় কোনটা করব ভেবে পাই না। যাকে রান্না করলে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো এদিকের কাজগুলো আগে ঝটপট সেরে নিচ্ছি, আর তারপর রান্না করে যাব, আর ততক্ষণে বড় চলে আসবে। ঘরটা মোজা কমপ্লিট করে এই যে এইদিকে চলে এসেছি। এসে আগেই পাপাইয়ের জন্য দুধটা জালে বসিয়ে দিচ্ছে, কারণ অনেকটাই বেলা হয়েছে আর ওকে ব্রেকফাস্ট কিছুই দিইনি এখনও, তো আগে দুধটা জাল করে নিই। দুধটা ঢালার পরে একটুখানি জল ঢেলে দিচ্ছি, তার কারণ এই দুধটা না অনেকটাই ঘন, আর বাচ্চাদের জন্য যখনই দুধ জাল করবে তখনই আমার মনে হয় ঘন দুধ চাইতে একটুখানি পাতলা দুধ জাল দিয়ে খাওয়ানোটা বেশি ভালো, না হলে কিন্তু হার্টের সমস্যা হয়। তারপরে আমি একটুখানি চাল ধুয়ে ভাতও বসিয়ে দেবো, রান্নাবান্নাগুলো তো সারতেই হবে, তার চাইতে আমি একসঙ্গেই করে নিচ্ছি। যেই দিনগুলোতে লেট হয় সেই দিনগুলোর রুটিন কিন্তু এরকমই একটুখানি হয়, যাতে অ্যাডজাস্ট হয়ে যায় যে সব কিছু কাজকর্ম একটা টাইমের মতো সুবিধা মতো করে নিতে পারি। তো চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, আর ওইদিকে আমার দুধটা তো জাল হচ্ছেই। এইদিকে আমি যে কাপড়গুলো এনে রেখেছিলাম সেগুলি ভাঁজ করে নেব। বর এসে স্নান করতে চলে গেছে, তারপর গিয়ে একটুখানি চা বসাবো। ওইদিকে দুধটা জালে বসিয়ে এসেছে, দুধের মানে ফ্লেমটা একদমই কম করে দিয়ে এসেছি, তার মধ্যেও গিয়ে কিন্তু দশবার চেক করতে হবে। দুধটা দেখবে মানে একটুখানি চোখের আড়াল হলেই পড়ে যায়। আর ভাতটাও বসিয়ে এসেছি, আমার এই কাপড় ভাঁজ করতে করতে না ভাতটা রান্না করা হয়ে যাবে। আর কি হয় বলো তো, একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে নিলে না সবকটা কাজ দেখবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এইদিকে আমি এক এক করে কাপড়গুলো সবকটা ভাঁজ করে নিচ্ছি। কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো তুলে রাখবো। তাছাড়া বরের পরের মানে যখন পরের দিন সোমবারে ডিউটি যাওয়ার জন্য যে কাপড়গুলো লাগবে সেগুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করে সেট করে রেখে দেবো। আর আজকের যে শনিবারের যে কাপড়গুলো বেরিয়েছিল সেগুলো আজকে ধুয়ে দেবো। রোজ দিনের কাপড় ধুয়ে দিতে হয়, না হলে ওই একই বাইরে কাজে যায় একটুখানি ময়লা হয়ে যায়। আর ও মানে বাসি কাপড় একদমই পরতে চায় না, তো রোজ দিনেরটা রোজ দিনই আমি ক্লিন করে দিয়ে দিই ধুয়ে।
আর শোনা ব্যাপার কি বলতো, দিনে দশটা কাপড় ময়লা করবে, মানে ওই পরে ভিজিয়ে দেবে, এই করবে সেই করবে, তো ওইগুলো তো ধুয়ে দিতে হয়। আসলে বাচ্চাদের এরকমই হয়, অনেক অনেক কাপড় বেরোয়, তাই আমাকে কিন্তু রোজ দিনই কাপড় ধুয়ে দিতে হয়। আর যদি একদিন গ্যাপ দিয়ে দিই না, তো অনেক কাপড় জমা হয়ে যায়। কাপড়গুলো ভাঁজ করার পর প্রত্যেকটা কাপড় কিন্তু এক একটা জায়গায় রাখছি, যাতে সময় মতো না একদমই হাতের কাছে পেয়ে যাই। এই যে বেডশিটগুলো বালিশের কাভারের সঙ্গে ভাঁজ করে রাখি, এতে খুঁজতে অসুবিধে হয় না। এক সাইডে প্যান্ট টি শার্টগুলো এক সাইডে রাখি, যাতে খুঁজতে অসুবিধে না হয়। স্নান করে পর মানে স্নান করার পর যে কাপড়গুলো পরতে হবে সেগুলো বাইরে রেখে দিচ্ছি। আর সোনা পাপার টি শার্টগুলো এক সাইডে আর প্যান্টগুলো এক সাইডে, এরকম করে ভাঁজ করে রাখলে দেখবে খুঁজতে কোনো অসুবিধে হয় না, হাতের কাছেই পেয়ে যাওয়া যায়। আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে একটুখানি মুখিয়ে এনে রাখা আছে, তো সেগুলোই সিদ্ধ বসাবো। অন্যদিন আমি কেটে আগে খোসাগুলো ছাড়িয়ে নিই, তো আজকে ভাবছি চলো একটু সেদ্ধ করে দেখি কেমন হয়, কারণ এরকম সেদ্ধ করার পরেও কিন্তু খোসাগুলো খুব ঝটপট ছেড়ে যায়। তো আমি ভাতটা ওই সাইডে দুধটা জাল হয়ে গেছে তো নামিয়ে রেখে ভাতটা অন্য চুলায় পার করে আর এইদিকে বসিয়ে দিয়েছি মুখিটা সেদ্ধ হতে। আর এবার আমি রান্নাঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে ক্লিন করে নেব। একটা চুলায় আমি অলরেডি চা বসিয়ে দিয়েছি, একটুখানি আদা আদা তেতো করে চা বসিয়ে দিয়ে তারপর ফ্লেমটা একদম ল করে রেখেছি। আমি ঘরটা ঝাড়ু দিতে দিতে আমার চাটা জাল হয়ে যাবে, তারপর আমি হাত পা ধুয়ে এসে চা খেতে পারবো। তাছাড়া বরেরও স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো ও এসে একটুখানি কাপড় টাপড় পরছে, ততক্ষণে আমার চাটা হয়ে যাবে আর এদিকের কাজটাও হয়ে যাবে। পাপাইয়ের হাতে যেহেতু ফোন দিয়ে রেখেছি, বাচ্চারা ফোন পেলে দেখবে ওরা একদমই মানে অন্য একটা জগতে চলে যায়, কিন্তু ফোন দেওয়াটা একদমই ভালো না, কিন্তু ওই আর কি সুযোগ সুবিধা মতো একটুখানি দিতে হয়। এই যেমন কাজগুলো সারছিলাম, না হলে অনেকটা লেট হয়ে যেত, তাই সেই কারণেই ওর হাতে ফোন দিয়েছি, না হলে আমি চেষ্টা করি যাতে ফোনটা ওর হাতে না দেওয়া হয়। তো এইদিকে আবার চলে এসেছি, আর পাপাইয়ের দুধটা আগের থেকে ঢেলে রেখেছি, গরম গরম দুধ তো খেতে পারবে না, তো একটুখানি ঠান্ডা হলে সুবিধে হবে। ওর বোনপিঠেটা শেষ হয়ে গেছে, তো নিয়ে আসার জন্য বলতে হবে। তাছাড়া আমার চাটা হয়েও গেছে, আর আমি ছেঁকে নিচ্ছি। চায়ের ছাঁকনিটা মানে একদম নষ্ট হয়ে গেছে, নতুন ছাঁকনি নেব, কিন্তু ওই যে বাইরে একদমই বেরোনো হয় না, বরের একদমই টাইম হয় না, আর আমার একা একা বেরোতে ভালোও লাগে না, সেই কারণে বাইরে একদমই বেরোই না, খুব কম সময়ে বাইরে বেরোনো হয়, আর সেই সময়গুলোতে মনেই থাকে না। তো দেখা যাক আজকে যদি সময় পাই তাহলে যাব, যদি বর যায় সেই তাহলে। আমি বিস্কিট মাট্টি বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে, আর এইদিকে দেখো ফ্রুটির বন ছিল, সেগুলো বের করে নিয়েছি। চলো এবার চাটা খাওয়া দাওয়া করে নিই।
আমরা চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার না রান্নাটা বসিয়ে দেব। মাছের মাথা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কারণ ফ্রিজে থাকলে তো বরফ হয়ে যায়, বরফটা গলার জন্য আগেই বের করে রেখেছি। এবার নুন হলুদ মেখে বাছতে বসিয়ে দিয়েছি। আর তারপর চলে এসেছি মুখির খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, তবে দেখছি কি এক একটা মুখি শক্ত হয়ে আছে আর এক একটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আগে যখন ছোটোবেলা আমরা মুখি খেতাম তখনকার মুখিগুলো বেশ ভালো হতো, একদম কি বলে একদম মানে নারিকেলের মতো হতো, খেতে দারুণ লাগতো। তবে আমি এখনও খুব বেশি পছন্দ করি মুখি খেতে, দারুণ লাগে খেতে। মুখির খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর তারপর আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে একটুখানি জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর কিছু কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এবার এগুলো ভালো করে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আজকে একদম সিম্পলই রান্না করব। এখানে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এবার কিছুটা সাতলিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলাটা, যখন মশলার তেল ছেড়ে দিয়েছে তখন মুখিগুলো দিয়ে দিলাম। এবার না দু তিন মিনিট এটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঝোল দিয়ে দেবো এর মধ্যে। তো জলটাও দিয়ে দিয়েছি, জলটা একটুখানি বেশি দিয়েছি, চাল হওয়ার পর কমে আসবে। তাছাড়া এই ধরনের সবজি দেখবি ঝোল একদম টেনে নেয়। আলু আর পর গাটি কচু এই ধরনের সবজি রান্না করার পর ঝোলটা একদমই টেনে নেয়। তো এবার তো জাল করবো, মাছের মাথাটাও দিয়ে দিলাম। আর এবার কিন্তু ভালো করে ঢাকনাটা দিয়ে দেবো। আর পাঁচ মিনিট জাল করার পর ঢাকনাটা খুলে চেক করে নেব। তো জাল হয়ে গেছে। আর এবার মাছের মাথাটা ভালো করে ভেঙে দিচ্ছি যাতে খেতে দারুণ লাগে। তাছাড়া সুন্দর একটা তরকারির সাথে মাছের মাথাটা একদম মিক্স হয়ে যায় সুন্দরভাবে। এই যে তো আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে। একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, কারণ আগে নুন দেইনি। আর এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা কিন্তু নামিয়ে নেব একটুখানি জাল করার পর। এখানে আমি কিছুটা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কারণ আগের দিনের কিছুটা পেস্ট করার ডাল ছিল ফ্রিজের মধ্যে রাখা, সেগুলোই বড়া করব। তবে ডালটা না অনেকটা পুরো পেস্ট হয়ে গিয়েছিলো, সেই কারণে একটুখানি আস্ত ডাল মিক্স করেছি, কারণ ওইটা দরদরা না হলে খেতে ভালো লাগে না। তো তারপরে দেখছি যে অনেকটা জল পাতলা হয়ে গেছে, তারপরে একটুখানি বেসন দিয়ে টাইট করে নিয়েছি। আর এবার সবকটা বড়া একসঙ্গে ভেজে নেব। আসলে কি বলো তো, আমার বর না ডালের বড়া খেতে খুব পছন্দ করে। ওর সেরকম কিছু খাবারের মধ্যে যে ওইটা স্বাদ এইটা বা কিছু রান্না করে দিলেও সেরকম কিছু নেই। তো ডালের বড়াটাই শুধু বলে যে একটুখানি দিলে ভালো হয়, খুশি হয়ে খায়। তাছাড়া কখনো কখনো আবদার করে ডালের বড়া খাওয়ার জন্য।
ও যদি খেতে ভালোবাসতো তাহলে নানান ধরনের রান্না করতেও ইচ্ছে করতো, কিন্তু সেরকম খাবার খেতে ভালোবাসে না, সেই কারণে আমার অন্য রকমের কোনো ডিশ রান্না করাও হয় না। যাকগে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়েও নিচ্ছি সুন্দর করে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে সিঙ্ক টিঙ্ক সব ভালো করে পরিষ্কার করেছি, ধরার মুসনিগুলো ধুয়ে এখানে রেখেছি, বাসন সব এখানে ধুয়ে ক্লিন করে রেখেছি। এইটার জল ঝরলে উপরে তুলে সেট করে রাখবো। গ্যাস ওভেনটা পুরো ক্লিন করে নিয়েছি সুন্দর করে, একদম চকচকে করে টাইল টাইল মুছে। আর এই হলো আমার রান্নাগুলোর ফাইনাল লুক। এখানে দেখো ডালের বড়া, আর খেতে না ইয়াম্মি হয়েছে, একদম কড়কড়া। আর তারপর এখানে দেখো এটা রাতের মাছের তরকারি ছিল, আর সেটাই গরম করে রেখেছি বের করে। আর এই যে এটা ভাত, আর এইখানে দেখো গাটি কচুর মাছের মাথা দিয়ে যে তরকারিটার ফাইনাল লুক, দেখতেও সুন্দর হয়েছে, গন্ধও সুন্দর বেরিয়েছে, মাছের মাথা দিয়ে একটা গন্ধ সুন্দর বেরিয়েছে। আর এবার ঘরটর পরিষ্কার করে মানে রান্নাঘরটা মুছে যাবো স্নান করতে। চলো এটা এখানে এরকম রেখে যাই। এইখানে একটা বেশ ভালো জানো তো, বিড়ালের কোনো উপদ্রব নেই, খুব কম সময়েই বিড়াল আসে। এই বেলার জন্য কাজকর্মগুলো তো সেরেই নিয়েছি, এবার স্নানটা করে এসেছি। এর আগে বরকে খাবারটা দেওয়া হয়ে গেছে, শুধু আমি রয়েছি খাওয়ার বাকি, আর পাপাইকেও খাইয়ে দেব। তো আগে কাপড়গুলো মেলে গিয়ে পুজো দেব, একটুখানি সিঁদুর টিঁদুর পরে তারপর পুজোটা দিয়ে নেব, আর তারপর খাওয়া দাওয়াটা সারবো। আজকের থেকে প্রত্যেক দিন সকাল দশটার সময় ভিডিও দেব। তোমাদের যদি এই ভিডিওতে কোনো একটি পার্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বিকেলবেলা আইসক্রিম খেয়েছি, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে।